আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসন শাখা ১-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, এখন এটা কিন্তু নিয়োগ ছিল বাই 24/3/2025 তারিখ এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। এখন এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, আগামী 9 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকলে অবগত আছেন। এখন আগামী 9 তারিখ যেহেতু পরীক্ষা হবে, 9/8/2025 আগস্ট মাসের 9 তারিখ, এই পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে আপনারা নেবেন, বিস্তারিত সকল বিষয় কিন্তু ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর পরীক্ষার্থী কতজন, কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে, এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত সকল বিষয় ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরি, সরকারি চাকরি। আগামী 9 আগস্ট 2025 সকাল 10টা থেকে 11টা অবধি অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হবে। সকলে অলরেডি জানতে পেরেছেন 5টা কেন্দ্রে, যেহেতু পরীক্ষার্থী বেশি, 5টা কেন্দ্রে কিন্তু ভাগ করে দিয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা, সকলে চিনেন বা গুগলে সার্চ দিতে পারেন। এইখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো 5561 জন কিন্তু পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা অবধি। তারপরের কেন্দ্র হলো সরকারি college of applied humanities science Azimpur, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আজিমপুর সরকারি girls school and college Azimpur, এইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যেটা স্পেশাল অফিস সহায়ক পদের যদি প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তারপর সরকারি যে মাদ্রাসা রয়েছে বকশীবাজার, সেখানে পরীক্ষা হবে। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এখানে কিন্তু পরীক্ষা হবে। মোট 5টা কেন্দ্র কিন্তু ভাগ করে দিয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন স্পেশাল সাজেশনটা প্রয়োজন হলে আমার whatsapp নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র প্রয়োজন, অনেকে আমাকে নক দিয়েছেন, জানতে চেয়েছেন যে ভাই কী কী ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাব, একটু বললে ভালো হতো। তাদের জন্য বলি, শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম, এর ব্যতীত আর কোনো কিছু প্রয়োজন নাই। যেহেতু ঢাকাতে পরীক্ষা, অ্যাডমিট কার্ড আর কলম এটাই নিয়ে যাবেন, আর কিছু প্রয়োজন নাই। আর অবশ্যই পড়াশোনা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর অবশ্যই পরীক্ষার হলে যাবেন। কারণ যেহেতু ঢাকাতে পরীক্ষা, আপ ডাউন একটা খরচ আছে, যদি ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি আপনারা না নিয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে কোনো ধরনের কোনো লাভ হবে না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করুন।